আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, সেটা হচ্ছে মৌসুম ভর্তা। আমি মৌসুম কখনো খাই নাই, তবে আজকে অনেকবার আমার মেয়ে বলার পরে মৌসুমটা নিয়ে আসছি, ভর্তা বানাবো। এটা হচ্ছে মৌসুম, আমি কেটে তারপরে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। কিভাবে এই মৌসুমটা ভর্তা করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে মৌসুমটা ধুয়ে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিচ্ছি, একটু পোড়া পোড়া করছি, আর সেই সাথে শুকনো মরিচও ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ আজ আর রসুনও একটু ভেজে নিচ্ছি, কারণ এটা এইটা ভাজবো না, এটা এইভাবেই থাকবে। তো ভর্তাটা বানাই চলুন। হোক, আমি এখানে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাই নিচ্ছি। আর এই ভর্তাটা নাকি অনেক মজার হয়, আমি তো জানি না, আসলে কখনো খাই নাই, তবে দেখি আজকে কেমন হয়। আমি অনেককে খাইতে দেখছি, বাট আমি কখনো খাই নাই। তো এই যে ভর্তা করে ফেলছি, এখন একটু সরিষার তেল দিয়ে দিব। তো যাই হোক, এই যে ভর্তা করা আমার হয়ে গেছে, আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এই ভর্তাটা আমার কাছে মোটা কখনোই ভালো লাগে না, আমি একবার মনে হয় খাইছিলাম। তো যাই হোক, এরকম মজাদার ভর্তা কিন্তু সেই স্বাদ, কি বলেন? তো পাটায় ভর্তা বানাইলে, যে কোনো ভর্তায় বানাইলে আমায় আমার এক নলা হলেও পাটায় মাখানো ভাত আমার খেতেই হবে। তো যাই হোক, অল্প একটু ভাত নিয়ে নিলাম। পাটায় মাখানো ভাত কিন্তু অনেক মজা। অল্প একটু ভাত নিয়ে নিছি। আহ, আর এখন কিন্তু শীতের দিন, আপনার সবজি ভর্তা টর্তা বেশি ভালো লাগবে। তবে যাই হোক, অনেক মজা হয়েছে। আমার মেয়েও খাবে, অন ক্যামেরায় আসতে চাচ্ছে না, তো বিশ্বাস করবেন না, বানায়া খাবেন, অনেক মজা। আসলে আমরা যারা চাকরি করি, বানানোর আলসেমিতে কোনো ভর্তা খাওয়া হয় না। তো যাই হোক, ভর্তাটা অনেক মজা হয়েছে, সেই স্বাদ। এভাবে বানায় খাবেন, অনেক ভালো লাগবে।